বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। আমি শামীম আলী চিশতি। সে আলোচনাটি হবে, আমরা এই পৃথিবীতে বেঁচে আছি, তো যতদিন আল্লাহ আমাদেরকে হায়াত দান করেন বেঁচে থাকব, কিন্তু এর মধ্য দিয়ে আমাদের যে কাজগুলো করে যেতে হবে সে কাজগুলো হলো কি, যে শরীয়তের পেট থেকে হাকিকত ও মারেফতকে উদ্ধার, যে শরীয়তের পেট থেকে হাকিকত ও মারেফতকে উদ্ধার করিয়া আমরা এই পৃথিবী থেকে ত্যাগ করতে হবে। যেমন শরীয়ত শরীরের জামাটা এবং তরিকত দেহটা, দেহের ভিতরে হাড্ডি এবং হাড্ডির ভিতরে আছে যে হাড্ডির ভিতরে যে ক্যালসিয়াম। তো দেখা যায় একটা পরতের ভিতরে আরেকটা পরত আছে, একটা পরতের ভিতরে আরেকটা পরত আছে। তো এখন দেখা যায় একদল লোক সবসময় বলে যাচ্ছে যে শরীয়ত করলেই চলবে, শরীয়ত করতে করতে তরিকত মারেফত সব হয়ে যাবে। না বাবা, যারা এই স্কিনের ডাক্তার হয়েছে তারা কিন্তু ব্রেনের ডাক্তার হয়নি। যারা ব্রেনের ডাক্তার হয়েছে তারা কিন্তু কিডনি বিশেষজ্ঞ নয়। এক একজন আলাদা আলাদা সাবজেক্টে আছে। তাই বলতে চাই যে এক একটা সাবজেক্টে কেন অলরাউন্ডার হতে হবে। শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত এই চারোটা স্তরেই আমাদেরকে ঢুকতে হবে। তবে আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টির যে কিছু রহস্য এই পৃথিবীতে থেকে আমরা বুঝতে পারবো এবং আমাদের আত্মার উদ্ধার করতে হবে। একটা কথা আছে যে আত্মার উদ্ধার নাই আত্মজ্ঞান বিনে। তো আত্মার উদ্ধার নাই আত্মজ্ঞান বিনে যে কথাটি, তাহলে সেই আত্মার উদ্ধার আমাদের কি করে করতে হবে? সেই আত্মার উদ্ধার করতে হলে আমাদেরকে সেই আত্মসাধনা করতে হবে। আর সেই আত্মসাধনাগুলো কি? সেই আত্মসাধনাগুলো আমরা কোথায় পাব? সেই আত্মসাধনাগুলো একমাত্র যারা আত্মসাধনা করেছে এবং আত্মসাধনা করার পরে তারা অনেক বড় অলি আউলিয়া হয়েছে, তারা একমাত্র এই আত্মসাধনা জানে। এবং এই আত্মসাধনা তারা কোত্থেকে পেয়েছিল? যেমন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ বিদায়ে চলে যাবে, শেষের বিদায় হজে বলে গেলেন কি যে আমার পরে তোমরা হজরত আলীকে মেনো, কারণ আলীকে যদি তোমরা মানতে পারো তাহলে মনে করো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা মানতেছো। তো এখানে আরেকটা বিষয় হলো যে এটাও মনে করতে হবে যে হজরত আলী যখন চলে যাবে নিশ্চয়ই তিনি কাউকে দিয়ে গেছেন, আবার তিনি যখন চলে গেছেন নিশ্চয়ই কাউকে দিয়ে গেছেন। এরকম করতে করতে হ্যাঁ হজরত গাউসুল আজম বড় পীর খাজা মঈনুদ্দিন চিশতি দিয়ে আমাদের এই তরিকতটা আমাদের মধ্যে এসে গেছে। তখন দেখা যায় যে আমরা যদি মুর্শিদ ধরি, কামেল মুর্শিদ ধরি, তো সেই কামেলের মুর্শিদ হার হাতটাই আমাদের ভাবতে হবে যে আমরা সেই আলী রাদিয়াল্লাহু আনহু, আমরা তার হাতে হাত দিয়েছি। আর তখনই মনে করতে হবে যে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়েছি, আর তখনই মনে করতে হবে যে আল্লাহর হাতে হাত দিয়েছি। কেননা আল্লাহ সূরা ফাতাহ দশ নম্বর আয়াতের মধ্যে বলেছে যে হে মোহাম্মদ, তোমার হাতের উপর যারা হাত দিল তাদেরকে বলে দিও যে তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। সুবহানাল্লাহ। তবে এই কথাটি যদি প্রমাণ করতে যাই তো কোরআন তার বড় সাক্ষী, কোরআনের চেয়ে বড় সাক্ষী এই পৃথিবীতে নাই। তো আরও একটি বিষয় হলো যে আমরা এই পৃথিবীতে বেঁচে আছি ঠিকই, যে শরীয়তপন্থী হয়ে আছি, এবং শরীয়ত করতে করতে শুনেছি যে শরীয়ত করতে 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 একদিন আমরা তরিকত, হাকিকত, মারিফত পেয়ে যাব। না বাবা, শরীয়ত করতে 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 একদিন মরতে মরতে আমরা মরেই যাব, কিন্তু আমাদের আর সে হাকিকত আর সে মারিফত পাওয়া হবে না। তাই বলি কি, আজকের যেই পরামর্শ আপনাদেরকে শামীম আলী চিশতি দিচ্ছেন, সেই পরামর্শটি হলো শরীয়ত তো করবই, শরীয়ত আল্লাহর আইন, এর পাশাপাশি আমরা তরিকতে একজন কামেল মুর্শিদের কাছে যাব এবং যাওয়ার পরে নিজের পরিচয়গুলো পাবো এবং সাধনা ভজনাগুলো নেব এবং আমরা গুরু ভজন করব। এরপরে আমরা হাকিকতের দেশে যাব, এরপরে আমরা মারিফতের দেশে যাব ইনশাআল্লাহ। তো এই জগতে যারা মনে করতেছে যে না, শরীয়ত করতে করতে চলবে, এটা এটা করতে করতে সেটা হয়ে যাবে, না বাবা, আমি যদি কানের চিকিৎসা করি তাহলে আমার কিডনির চিকিৎসা হবে না। আমি যদি আমার মস্তিষ্কের চিকিৎসা করি তাহলে আমার অন্য একটা চিকিৎসা হবে না। তাহলে যেটার যেটা দরকার সেটাই করতে হবে। হে জগতবাসী, আজ আপনাদের সামনে যে কথাগুলো তুলে ধরা হলো সেই কথাগুলো যদি মোটামুটি জ্ঞান আপনাদের, যাদের মধ্যে মোটামুটি জ্ঞান আছে সে অবশ্যই আমার এই কথাগুলো বুঝবেন। আর দেহের সাজা হবে না, দেহটা একদিন মাটির সাথে মিশবে। যেহেতু আজরাইল যখন মাটি থেকে জোর করে মাটি খুদে নিয়ে এসে আজ আজরাইল কি করলেন, মুকরম ফেরেশতাকে দিলেন, এবং মুকরম ফেরেশতা কি করলেন, এই আদম বডি বানাইলেন। কিন্তু মাটিটা যখন উঠাইয়া আনবে তখন মাটি বলতেছিল যে হে আজরাইল, আমাকে নিস না, আমার জায়গাটা খোদো খোদাই হয়ে যাবে, মানে এই জায়গাটা একটু গর্ত হয়ে যাবে। তখন বলতেছে যে তোমার গর্তটা তোমাকে দিয়ে পূরণ করা হবে। এই জন্য মানুষ যখন মারা যায় তখন সেই গর্তটাকে পূরণ করে দিয়েছে, ওখানে কোনো সাজা নেই। সাজা কোথায়? আত্মার। আর সেই আত্মা যদি আমরা এই পৃথিবী থেকে পবিত্র করতে না পারি একজন মুর্শিদের কাছে যাইতে হবে এবং মুর্শিদ একজন পবিত্র আত্মা। এই পবিত্র আত্মার সংস্পর্শে এবং তার আইন কানুন এবং তার সাধন ভোজন এবং তিনি যে নিয়ম কানুন দেবে এগুলো যদি আমরা মানতে পারি, করতে পারি, তাহলে আমাদের আত্মার পবিত্রতা হবে। আর আত্মার পবিত্রতা যখন হবে তখনই কি হবে, আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবো। আমরা বিভিন্ন সাজা, বিভিন্ন কঠিন অবস্থা থেকে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, হে জগতবাসী, সকলেই ভালো থাকবেন। আমি এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।